আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটার পাঁচটা কালার চলে আসছে। এটা কিন্তু প্রচুর ডিমান্ডের, ঠিক আছে? ক্যাপস্টাইলের এই গাউনটা হিউজ ডিমান্ড ছিল। সো ভাইয়ারা কিন্তু পাঁচটা কালার রিস্টক করতে পারছে।
শেষ হয়ে গিয়েছে।
তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, আর প্রিন্টটাও সুন্দর। এটা কিন্তু ক্যাপ স্টাইল, এখানে কুচি করে কুচি করা এবং নিচে এরকম টার্সেল, হাতাটা অ্যারাবিয়ান স্টাইলে, এখানে স্মোক করা, হাতাটা আবার দুইটা লেয়ার।
জি জি, হাতাটা অনেকে ভাবে কি যেটা, হ্যাঁ এই যে এটা ভাবে অনেকে ওপেন, কিন্তু এটা ওপেন না, কিন্তু এটা ডিজাইন।
ভাই একটু পরেন, আমি দেখাই। এই যে এটা কিন্তু উপরে আরেকটা লেয়ার, ওপেন না, ওটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গাউনটা লম্বা কত আছে ভাইয়া?
52 54 এবং কুচি।
52-54। আর এটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট হবে।
বেল্টটা একটু দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 46, এবং 36 মানে 36, 46 মানে 46।
36 থেকে 46, 46, মানে ভাইদের সাইজগুলো ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ, মানে 36, 38, 40, 42, 44, 46, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ।
এটার কালারগুলো দেখাবো। 46, এরকম ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সাইজ ভাইদের হয়। তো এটা একটা কালার আছে দেখুন, 52-54, এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, পেস্ট কালার।
লংটা 52 54, এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটি।
এটার সাথেও কোমরে বেল্ট আছে, হিউজ ঘের।
হ্যাঁ, এই যে ঘের দেখতে হবে, এই যে ঘের, ঘের দেখবে।
আচ্ছা, কোমরে বেল্ট পাচ্ছে, ইনার লং হবে 48।
ইনার লং, এটা ইনার লং কিন্তু 48 ইঞ্চি, 48 ইঞ্চি। জি, এই যে প্রত্যেকটার সাথে বেল্ট।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা আমরা সে আগের প্রাইজে রাখছি 1400 টাকা,
1400 টাকা। আগের প্রাইসই 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যেটাও খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1400।
1400 টাকা একদম ফিক্সড।
কোমরে বেল্ট হবে,
প্রত্যেকটার সাথে একটা করে কোমরে বেল্ট, সাইজও পাচ্ছে, সাথে বেল্টও পাচ্ছে।
বেল্ট থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, সাইজও পাবেন, সাথে বেল্টও পাচ্ছেন। দামটা কি?
দাম এক ফিক্সড 1400 টাকা, এবং কাপড় 100% প্রিমিয়াম, 100% প্রিমিয়াম।
ফিক্সড প্রাইস 1400 টাকা, প্রিমিয়াম। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা পিঙ্ক কালার,
আরেকটা এই যে পিঙ্ক, অনেকে পিঙ্ক চেয়েছিল, এই জন্য পিঙ্কও এবার নিয়ে আসছি।
পিঙ্কও চলে আসছে এবং এটার সাথেও কোমরে বেল্ট হবে। প্রাইস পড়বে হচ্ছে 36 থেকে 46,
বডি সাইজ 36 থেকে 46, লং 52 54, আর ইনার লং হচ্ছে 48, দাম ফিক্সড 1400 টাকা।
48, 1400 টাকা, 22, ফুল হাতা।
এবং হাতার লং 22, ফুল হাতা। জি।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ডেলি, 3/80 ইস্টার্ন চারতলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।